ঋণের কারণে আপনি যদি কঠিন পেরেশান এবং কঠিন টেনশনে থাকেন, ঋণ পরিশোধ করতে আপনি পারছেন না, কিন্তু আপনার নিয়ত আছে দ্রুত ঋণ পরিশোধ করে দিয়ে মুক্তি পাওয়া, নাজাত পাওয়া, এর জন্য আপনি পরিশ্রম করছেন, মেহনত করছেন, আমল করছেন। প্রিয় দর্শক, এর পরেও আপনি ঋণ পরিশোধ করতে একেবারেই অক্ষম, কিছুতেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। এইভাবে করে যত দিন যায়, যত রাত যায়, আপনার টেনশন বাড়ে, আপনার পেরেশানি বেড়ে যায়, রাতে ঘুম হয় না, খাওয়া দাওয়া ভালো হয় না, অর্থাৎ খেতে শুতে কিছুতেই আপনার মন লাগছে না, আপনার ভালো লাগছে না, জীবনটা বেস্বাদ হয়ে গেছে। এইভাবে করে আপনি কারো সাথে মন খুলেও কথা পর্যন্ত বলতে পারছেন না। কেউ কথা বললে সামান্যতে আপনার রাগ হচ্ছে, মেজাজটা খিটখিটে হয়ে গেছে, বাইরে গেলেই লাঞ্ছনা, অপমান, এইভাবে করে আপনি কঠিন সময়, কঠিন মুসিবতের মধ্যে দিয়ে আপনি সময় অতিবাহিত করছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই মহান রব্বুল আলামিনের অসাধারণ একটি নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই নামটি আপনি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের ওপর আস্থা রেখে, ভরসা রেখে এবং তিনার রহমতের আশা নিয়ে আপনি এক জায়গায় বসে বসে মাত্র 500 বার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার উদ্দেশ্যকে পূরণ করে দেবেন, ওই এর মধ্যে কোনো সন্দেহ নেই, বিন্দু পরিমাণ সংশয় নেই। আপনি শুধু আমলটি আন্তরিকতার সহিত করুন, ইনশাআল্লাহ আপনার যত টাকার ঋণ আছে, আপনার ঋণ কত টাকার, লাখ কোটি, আপনার ঋণ যদি পাহাড় সমান হয়, সেই ঋণ পরিশোধের ক্ষমতা আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। বৃষ্টির ফোঁটার মতো করে আপনার জীবনে টাকা, দৌলত, সম্পদ আসা শুরু হয়ে যাবে। চারিদিকে শুধু আপনি উন্নতি দেখবেন, চারিদিক হতে সুসংবাদ আসবে, বরকতে ভরে যাবে।
আল্লাহ সুবহানাহু তাআলা এই নামের বরকতে আপনার প্রতি এতটাই দয়াবান হবেন, এতটাই দয়াশীল হবেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ তিনার ফজল এবং তিনার কারামে, তিনার রহমতে আপনি এই মহা বিপদ হতে, এই ঋণের বালা হতে ইনশাআল্লাহ আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের বরকতে আল্লাহ পাক এত বরকত দেবেন আপনার জীবনে, এত দৌলত, এত ধন আসবে, আর কখনো কোনোদিন অন্যের কাছে আর ঋণ নিতে হবে না। অর্থাৎ ঋণ নেওয়ার পজিশনে আপনি আর থাকবেন না। এই রকম হালত, এই রকম গুরবত, এই রকম অভাবী হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখবেন, আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত, কত বড় প্রতিদান আপনি লাভ করতে পারবেন এই এক শব্দের নামের জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন বলেছেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, সুন্দর সুন্দর নাম, অর্থাৎ আল্লাহ পাকের নামে এত পাওয়ার, এত শক্তি আছে যে আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। মহান রব্বুল আলামিনের বিশেষ কিছু নাম আছে যার বৈশিষ্ট্য, যার ফজিলাত এত বেশি, এত বেশি, ইনশাআল্লাহ আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তন্মধ্যে এই নামটিও হচ্ছে এক অসাধারণ নাম। এই নামের জিকির যারাই করবে, আল্লাহ পাক তার জীবনের সব দুঃখ, ঋণ থেকে শুরু করে আরো যত ধরনের দুঃখ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, সব দুঃখ কষ্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামের বরকতে দূর করে দেবেন। এই নাম এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী। আপনি নামের জিকিরটি করবেন, আপনি আপনার উদ্দেশ্য ঋণ ছাড়াও, টাকা পয়সা ছাড়াও আপনার যত উদ্দেশ্য আছে, যত নেক কামনা আছে, নেক ইচ্ছা আছে, নেক বাসনা আছে, সেগুলো পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিন তিনি এতটাই মেহেরবান, এতটাই দয়াশীল যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। আর যারা এই নামের জিকির করবে, আল্লাহ পাক তাদের ওপর এত রহমত বর্ষণ করবেন, এত দয়া বর্ষণ করবেন যা আমি আপনি কখনোই ভাবতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, আপনাকে নুসরত করবেন যখন আপনার আল্লাহ পাকের সাহায্যের অধিক প্রয়োজন হবে, খুবই আসাদ জরুরত হবে, প্রয়োজন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় সেই জায়গায় আপনাকে নুসরত করে, আপনাকে সাহায্য করে, আপনাকে সফল কাম করে দেবেন, আপনাকে কামিয়াব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ জীবনের কঠিন থেকে কঠিন বিপদ, কঠিন থেকে কঠিন পরিস্থিতি, কঠিন থেকে কঠিন হালত হতে আপনি মুক্তি পাবেন, আপনি নাজাত পেয়ে যাবেন। আর মহান রাব্বুল আলামিন এই নামের ওসিলাতে, নামের বরকতে আপনার জীবনে এক চैন, সুকুন, শান্তি, প্রশান্তি, আনন্দ, খুশি আল্লাহ পাক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জিন্দেগির খুশি অনেক বড় নিয়ামত, জিন্দেগির আনন্দ, জিন্দেগির সুখ, মনের শান্তি অনেক বড় নিয়ামত, যা কোটি কোটি টাকা ব্যয় করেও আপনি এই নিয়ামতকে হাসিল করতে পারবেন না। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা এই মহান নিয়ামতকে দুনিয়ার কোনো আসবাবের মধ্যে রাখেননি, কোনো জিনিসের সঙ্গে এই নিয়ামতের কোনো সম্পর্ক নেই। এই নিয়ামতের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাআদের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক প্রথমেই বলছেন, আলা, তোমরা ভালো করে জেনে নাও, তোমরা ভালো করে হৃদয়ঙ্গম করে নাও, বুঝে নাও, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং বিষয়টা খুবই মহত্বপূর্ণ যে তোমাদের জিন্দেগির সুখ, শান্তি, আনন্দ, মনের চैন, সুকুন, শান্তি, প্রশান্তি আছে আমার জিকিরে, আমার স্মরণে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং জিকির ছাড়া চলবেন, কখনোই আপনার জীবনে চैন, সুকুন, শান্তি, প্রশান্তি আসবে না। কেননা আল্লাহ পাকের স্মরণেই রেখেছেন এই মহাপ্রতিদান। সুতরাং মহান রব্বুল আলামিনের এই পাওয়ারফুল নামের জিকিরটি আপনি করবেন, ইনশাআল্লাহ জীবনটা খোশহাল হয়ে যাবে, আনন্দময় হয়ে যাবে, সুখময় হয়ে যাবে, শান্তি প্রশান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি আন্তরিকতার সহিত এই অসাধারণ নামের জিকিরটি করুন, আল্লাহ পাক আপনার আমল নামাকে পরিষ্কার করে দেবেন, আপনার আমল নামাকে গুনাহ মুক্ত করে দেবেন এবং মহান রব্বুল আলামিন এই জিকিরকারীর ওপর তিনি সন্তুষ্ট হবেন, তিনি খুশি হবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের খুশি, আল্লাহ পাকের রেজামন্দি, আল্লাহ পাকের সন্তুষ্টির চাইতে বড় নিয়ামত প্রতিদান আমার আপনার জন্য আর কি হতে পারে? বলুন সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিন আরশের মালিক, তিনি আপনার ওপর রিজামন্দি জাহির করবেন, তিনি খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। বিপদ আপদ মুসিবত, টাকা পয়সার অভাব, ঋণ, এইভাবে করে আরো যত ধরনের দুঃখ কষ্ট বালা ফিতনা আছে, ইনশাআল্লাহ আপনার সংসার হতে, আপনার জীবন হতে দূর হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি শুধু মহান রব্বুল আলামিনকে ইস্তেহজার করে, তিনার রহমতের আশা নিয়ে এবং তিনার উপরে 100% তাওয়াক্কুল, ভরসা রেখে, আস্থা রেখে আপনি শুধু জিকিরটি নিজের মূল্যবান সময় একটু খরচ করে ব্যয় করে আপনি সুন্দরভাবে জিকিরটি করুন। ইনশাআল্লাহ জায়গা থেকে ওঠার আগেই আপনার এই আমল মহান রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আপনার প্রতি অতিশয় দয়াবান, দয়াশীল, মেহেরবান হয়ে যাবে এবং বৃষ্টির ফোঁটার ন্যায় রহমত নাজিল শুরু হয়ে যাবে। আপনার জীবনের সব বিপদ, সব মুসিবত, সব বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত দূর করে দিয়ে, ঋণের বালাকে দূর করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দান করে দেবেন ইনশাআল্লাহ। যত টাকার প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার রহমতে আপনাকে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ নামটি কি এবং আমরা কিভাবে নামের জিকিরটি করব। প্রিয় দর্শক, এই নামের জিকিরটি করার পূর্বে অবশ্যই আপনি ইস্তেগফার পড়বেন। কতবার পড়বেন? আপনি 11 বার পড়বেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইস্তেগফার আল্লাহ পাকের কাছে খুবই প্রিয় আমল, খুবই মাহবুব আমল। এই জন্য আপনি নিজের গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন মাত্র 11 বার। প্রিয় দর্শক, বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 6955, বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক ব্যক্তি সফরে বার হলো, লম্বা সফর, সফর করতে করতে এমন একটি জায়গায় পৌঁছে গেল সেই জায়গাটা ছিল একেবারে বিরান এবং সেই জায়গায় পৌঁছে সে অত্যন্ত ক্লান্ত হলো। তখন সে নিজের বাহন থেকে নেমে গাছের একটি ছায়ায় সে বিশ্রাম নিল। বিশ্রাম নিতে সে ঘুমিয়ে পড়ল। যখন সে জাগ্রত হলো, দেখলো তার বাহনটা আর সেখানে নেই, বাহনটা অন্য কোথাও চলে গেছে, হারিয়ে গেছে। সে পেরেশান হয়ে গেল, কেননা তার বাহন হারায়নি, শুধু বাহন হারায়নি, তার বাহনের ওপর তার খাদ্য, খাবার, খানা পিনা সবকিছু ছিল, সব চলে গেছে। এখন ঘুম থেকে জাগ্রত হয়ে তার খিদেও খুব লেগে গেছে। এখন সে কি করবে? সে তখন ছুটাছুটি করতে লাগলো। মহানবী বলছেন, এদিক ওদিক ছুটাছুটি করার পরও সে তার বাহনকে পেল না এবং সে এতটাই ক্লান্ত, এতটাই ক্ষুধার্ত, সে আর চলতে পর্যন্ত পারছে না। সে এবার নৈরাশ হয়ে গেল, আশাহীন হয়ে গেল এবং সে মৃত্যুকে দেখতে লাগলো। সে তখন সিদ্ধান্ত নিল, আমি প্রথমে যে জায়গায় ছিলাম আমি সেই জায়গায় যাই এবং মৃত্যু আমার ওখানেই আসুক। এইভাবে করে অতি কষ্টে সে প্রথমে যেখানে ছিল সেই জায়গায় পৌঁছে গেল এবং সে ওয়াজাআ রাআসাহু, নিজের বাহুর ওপরে মাথা রেখে মৃত্যুর প্রস্তুতি নিয়ে সে শুয়ে পড়ল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার ঘুম এসে গেল। এরপর সে যখন ঘুম থেকে জাগ্রত হচ্ছে, তখন সে দেখছে তার বাহন খানা পিনা সহ তার পাশেই দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই বান্দা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, মিন শিদ্দাতিল ফারাহি, খুশির ঠেলায় সে তার জবান দিয়ে ভুল ক্রমে এই কথাটি বার হয়ে গেল, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব, আনতা আবদি ও আনা রাব্বুকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিন শিদ্দাতিল ফারাহি, সে এতটা খুশি হলো, এতটা খুশি হলো, খুশির ঠেলায় এমন ভুল বাক্য বার হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর উম্মতকে বুঝিয়ে দিলেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমার গুনাহ, তোমার পাপ রাশি যদি আসমান ছুঁয়ে যায়, এর পরেও তুমি যদি লজ্জিত হয়ে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করো, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যতটা খুশি হয়েছে বাহন পেয়ে, তার চাইতে লক্ষ কোটি গুণে আরশের মালিক খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ। এই জন্য আপনি কঠিন বিপদে, কঠিন মুসিবতে, কঠিন পেরেশান, কঠিন টেনশন, কঠিন তাঙ্গি, টাকা পয়সার অভাবের মধ্যে আছেন, তো আপনি আন্তরিকতার সহিত নিজের পাপ রাশির উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে এই ইস্তেগফারটি আপনি 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি আপনি বিশুদ্ধভাবে এবং আন্তরিকতার সহিত পড়ে নেবেন। এরপর আপনি মাত্র একবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ পাওয়ারফুল খুবই কার্যকর এই নামটি আপনি পাঠ করবেন, জিকির শুরু করবেন। আপনি এক জায়গায় বসে 500 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, নামটি হচ্ছে ইয়া বাদিউ, ইয়া বাদিউ, ইয়া বাদিউ, ইয়া বাদিউ, ইয়া বাদিউ, হে নবস্রষ্টা। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আস্তে আস্তে মহান রব্বুল আলামিনের উপরে ধ্যান জমিয়ে গোটা দুনিয়া হতে নিঃসম্পর্ক হয়ে আপনি বিরতিহীনভাবে জিকিরটি করে যান। ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হবেই হবে। আপনার জীবনের দুঃখ, কষ্ট, পেরেশানি, টেনশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আপনি শুধু আমলটি সুন্দরভাবে ঈমান ও ইয়াকিনের সহিত করুন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমলটি সুন্দরভাবে করার তৌফিক দান করেন এবং আমাদের উদ্দেশ্যকে তিনি যেন পূরণ করে দেন। ঋণের বালা হতে, মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে নাজাত দান করেন। লক্ষ কোটি টাকা ঋণ যাদের আছে, হে আল্লাহ তুমি তাদেরকে সেই লক্ষ কোটি টাকা ঋণ একদিনেই তুমি পরিশোধের ব্যবস্থা করে দাও। কেননা তুমি সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তোমার দুর্বলতা যাবতীয় উয়ুব হতে তুমি পবিত্র, সকলেই তোমার মুখাপেক্ষী, তুমি কারো মুখাপেক্ষী নও। হে আল্লাহ, তুমি সব কিছু করতে পারো, সেকেন্ডের মধ্যে তুমি অসম্ভবকে সম্ভব করে দাও আর সম্ভবকে আবার অসম্ভব করে দিতে পারো। হে আমার রব, আপনি সেই ভাই এবং বোনেদের উপর আপনি দয়া করুন যারা অনেক টাকার এবং কঠিন ঋণের পেরেশানি মুসিবতের মধ্যে আছে। হে আল্লাহ, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। হে আল্লাহ, এই দুনিয়ার বুকে সুখ শান্তি দান করো এবং কামিয়াবি দান করো। সারা জীবন ধনী গণি করে রাখো এবং শয়তানের ওয়াসওয়াসা তোমার নাফরমানি হতে আমাদেরকে হেফাজত করো। পরকালের জীবনেও হে আল্লাহ তুমি আমাদেরকে কামিয়াবি দান করো, আমাদের সকলকে জান্নাত নসিব করে দাও। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।